Bengal Educational News চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রাইভেট এডুকেশন ইনস্টিটিউটগুলিতে প্রাইভেট এডুকেশন ইনস্টিটিউটগুলিতে অবস্থা সরকারির থেকে আরও খারাপ, কারণ সরকারি নিয়োগ দীর্ঘদিন বন্ধ থাকার ফলে সেই সুযোগকে প্রাইভেট এডুকেশন ইনস্টিটিউটগুলি কাজে লাগিয়ে নিচ্ছে। যেমন তা নিয়ে আমি ডিটেলস আলোচনা করছি। যেমন প্রথমেই বলি, বেশ কিছু প্রাইভেট এডুকেশন ইনস্টিটিউটে লাইব্রেরিয়ানদের যথাযোগ্য সম্মান কিন্তু দেয় এবং ভালো বেতন এবং ভালো সুযোগ সুবিধা রয়েছে। সেটা কিন্তু পার্সেন্টেজে প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি হবে, তার একটুও কিন্তু বেশি হবে না। এরপর আসছি আমি নব্বই পার্সেন্টের কথায়। নব্বই পার্সেন্টের বেশি এডুকেশন ইনস্টিটিউট প্রাইভেট এডুকেশন ইনস্টিটিউটগুলি লাইব্রেরিয়ানদের বেতন দেয় দশ হাজারের নিচে, তা কখনোই দশ হাজারের উপরে তারা করে না। এবং লাইব্রেরিয়ানকে দিয়ে তাদের অফিসের সমস্ত ডাটা এন্ট্রির কাজ, এমনকি লাইব্রেরিয়ানকে দিয়ে ক্লাসও তারা করিয়ে নেয়। যেহেতু নিয়োগ প্রক্রিয়া নেই, সেহেতু যারা ওইসব জায়গাতে নিয়োগ হয় তারাও কিন্তু করতে বাধ্য থাকে। আবার সবথেকে বড় সমস্যা হলো, এক বছরের মধ্যে লাইব্রেরিয়ানকে সেই ইনস্টিটিউট থেকে বার করে দেয়। বার করে দিয়ে লাইব্রেরিয়ানকে সেই এডুকেশন ইনস্টিটিউট আবার লাইব্রেরিয়ান নেওয়ার জন্য বছরে তিন থেকে চারবার এক একটি এডুকেশন ইনস্টিটিউট তারা পেপারে লাইব্রেরিয়ানদের নেওয়ার জন্য ঘটা করে বিজ্ঞাপন দেয়। এমনকি ঘটা করে বিজ্ঞাপন দেয় বিভিন্ন পত্রপত্রিকায়। এবং তাদের লাইব্রেরিয়ান নিয়োগের যে প্রক্রিয়া, ইন্টারভিউয়ের যে প্রক্রিয়া, তা দেখলেও আপনি অবাক হয়ে যাবেন। যেমন সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রেও আরও বেশি জটিল। কারণ আমি আমার চ্যানেলে, এই চ্যানেলেই প্রকাশিত করেছি, হয়তো জানুয়ারিতে একটা বিজ্ঞাপন বেরিয়েছে, হয়তো দেখছি জানুয়ারিতে বিজ্ঞাপন বেরিয়েছে, নিয়োগ হয়ে গেছে, তার তিন মাস পরে দেখছি আবার সেই ইনস্টিটিউটে, এডুকেশন ইনস্টিটিউটে লাইব্রেরি নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। কারণ এর থেকেই অনুমান করা যায় এক একটি এডুকেশন ইনস্টিটিউট যে পরিমাণ লোক নিয়োগ করে তার থেকে বেশি বিজ্ঞাপনে খরচ করে। এর থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে library science পাস করা স্টুডেন্টদের ভবিষ্যতের গল্প নিয়ে। তাই আজকের দিনে এই শেষে আপনাদের কাছে প্রশ্ন রইল, এই ডিজিটাল যুগে library science পড়ার প্রয়োজনীয়তা কী? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।